আসসালামু আলাইকুম, বার্ডস এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন আমি তিতির মুরগি, দেশি মুরগি, গলাশিলা, টাইগার, কোয়েল পাখি এসবের বীজ ডিম বিক্রি করি। আজকে আমি আপনাদের দেখাবো যে আমি এই ডিমগুলো কিভাবে প্যাকিং করে তারপর আপনাদেরকে পাঠাই। আমি সাধারণত কুরিয়ারের মাধ্যমে পাঠাই, তাই ভালোভাবে প্যাকিং করে তুষ এবং কাগজ দিয়ে পেঁচিয়ে তারপর আপনাদেরকে পাঠাতে হয়। আজকে সেই প্রসেসটা আপনাদের সংক্ষিপ্তভাবে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কাগজ নিয়ে নিয়েছি, কিছু ককশিট বক্স নিয়ে নিয়েছি আর কাঠের গুঁড়ো নিয়ে নিয়েছি। ছোট অর্ডার সাধারণত কার্টুনে করে পাঠানো হয় প্যাকিং করে, আর বড় অর্ডার যেগুলো সেগুলো ককশিটের মাধ্যমে পাঠানো হয়। আমি প্রথমে কিছুটা কাঠের গুঁড়ো দিয়ে নিচ্ছি, ককশিটের নিচের অংশে ছোট্ট একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। লেয়ার তৈরি করা হলে আমি কাগজ দিয়ে প্রত্যেকটা ডিম পেঁচিয়ে নেব। কাগজগুলো আমি এর আগে কেটে নিয়েছি অর্ধেক করে, আপনারা দেখতে পেয়েছেন। এবার প্রত্যেকটা ডিম একটা একটা করে কাগজ দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে এবং প্রত্যেকটা ডিম পেঁচানোর পর আস্তে আস্তে করে বসিয়ে রাখতে হবে। এই যে আমি চার কোনায় চারটা আগে দিয়ে নিচ্ছি, তারপর আস্তে আস্তে করে পুরো লেয়ারটা ভরে ফেলতে হবে ডিম রেখে। এই প্যাকিংয়ে আমি 200-র মতো ডিম পাঠাবো এবং 200 ডিম এখানে ভরতে হলে আমার তিনটা লেয়ার তৈরি করতে হবে। আমি তিনটা লেয়ার তৈরি করব এখানে। আচ্ছা, মাঝখানে একটা কথা বলি আপনাদের, আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। আপনারা এই আমি তো ডিম বিক্রি করি, আপনারা অনেকে বাচ্চা চান, টাইগার মুরগির বাচ্চা চান, কিন্তু আমি তখন বাচ্চা ফোটাতাম না। তবে আপনারা এখন থেকে বাচ্চা চাইলে নিতে পারবেন। বাচ্চা চাইলে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের বাচ্চা দেওয়া হবে। আচ্ছা, আর একটু ক্লিয়ার করি, আপাতত শুধু টাইগার মুরগির বাচ্চা যদি কারো লাগে সেটা দেওয়া যাবে, অন্য কোনো মুরগির বাচ্চা আপাতত দেওয়া যাবে না। আপনারা ফোন দিয়ে অথবা মেসেজ দিয়ে ডিরেক্ট বলবেন যে টাইগার মুরগির বাচ্চা দরকার, তাহলেই হবে। এই মুরগিটা এইমাত্র ডিম পেড়ে দিল। অনেকক্ষণ থেকে এখানে আসার চেষ্টা করতেছিল, আমি এখানে কাজ করতেছি এই কারণে আসতে পারতেছিল না। এইমাত্র আসার সুযোগ করে দিছি, আইসেই সাথে সাথে ডিম পেড়ে দিছে। মানে আর একটু দেরি হলেই হয়তো যেখানে সেখানে ডিমটা পেরে দিত। এটা হচ্ছে আমার দেশি মুরগি। দেশি মুরগি আমি ছেড়ে পালন করি, সেটা হয়তো আপনারা জানেন, আমার ব্লগিং ভিডিওটা দেখছেন হয়তো। আচ্ছা, আমার প্রথম লেয়ারটা তৈরি করা শেষ। এবার আমি তার উপরে দ্বিতীয় লেয়ারটি তৈরি করব। এজন্য আবার কাঠের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঠের গুঁড়ো এবার 2 ইঞ্চির মতো পুরু দেব, যেহেতু উপরে নিচে ডিম থাকবে এই কারণে লেয়ারটা একটু পুরু দিতে হবে যাতে চাপ লেগে ভেঙে না যায়। তার উপরে আবার সুন্দর করে ডিমগুলো সাজিয়ে দিতে হবে। আমাদের দ্বিতীয় লেয়ারটিও সাজানো হয়ে গেছে। এবার উপরে আবার কাঠের গুঁড়ো দিয়ে তৃতীয় লেয়ারটি তৈরি করে নিচ্ছি। আর বাচ্চা বিক্রি হবে তাই বলে যে ডিম বিক্রি হবে না তা না, আগের মতো ডিমও বিক্রি হবে। যার যত পিস ডিম লাগে বলতে পারবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে এভাবে ভালোভাবে প্যাকিং করে।
পাঠিয়ে দেওয়া হবে, ইনশাল্লাহ একটা ডিমও ভাঙবে না। আমার এই ইউটিউব চ্যানেলে সবসময় ফার্মিং রিলেটেড বিভিন্ন শিক্ষণীয় বিষয় এবং ফার্মের ব্লগ তুলে ধরা হয়। বার্ডস এগ্রো ইউটিউব চ্যানেলের পাশাপাশি এই একই নামে আমাদের ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্টও আছে, আপনারা চাইলে ওখানে জয়েন থাকতে পারেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করেন এখনই। আর আপাতত আমার এখানে তিতির মুরগির বীজ ডিম পাওয়া যাচ্ছে না, আর কোয়েল পাখির বীজ ডিমও এখন বর্তমানে পাঠাচ্ছি না দূরে। আপনার টাইগার মুরগির বীজ ডিম, গলাশিলা এবং দেশি মুরগির বীজ ডিম পাবেন, অ্যাভেলেবেল আছে। আপনাদের যত পিস লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। তিতির মুরগির বীজ ডিম এই শীতের পরে আপনাদের দেওয়া যাবে, আর কোয়েল পাখির বীজ ডিম 1-1.5 মাস পরে আপনাদের লাগলে পাঠানো যাবে। আচ্ছা, আমার প্যাকিং করা প্রায় শেষ। উপরে এবার তুষ দিয়ে পরিপূর্ণ করে দিব, তারপর ভালোভাবে প্যাকিং করে উপরে সাবধান ভিতরে ডিম আছে এটি লিখে পাঠিয়ে দেব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।